ঘন কুয়াশার কারণে পাটুরিয়া ও আরিচায় ফেরি চলাচল বন্ধ। পদ্মায় ঘন কুয়াশার কারণে দুর্ঘটনা এড়াতে পাটুরিয়া ও দৌলতদিয়া নৌপথে ফেরি চলাচল সাময়িকভাবে বন্ধ রেখেছে বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ। মঙ্গলবার একুশ জানুয়ারি সন্ধ্যার পর থেকে নদীতে কুয়াশার পরিমাণ বাড়তে থাকে। এর এক পর্যায়ে মধ্যরাত তিনটার দিকে ঘন কুয়াশার কারণে নৌপথে ফেরির মার্কিন বাতির আলোর অস্পষ্ট হয়ে মাঝ পদ্মায় যানবাহন ও যাত্রী নিয়ে বনলতা, বি এস জাহাঙ্গীর ও বাইগার নামের তিনটি ফেরি আটকা পড়লে সেখানেই নোঙর করে। পরে মধ্যরাত সাড়ে তিনটার দিকে নৌপথে ফেরি চলাচল বন্ধ রাখে কর্তৃপক্ষ। বুধবার বাইশ জানুয়ারি ভোর সাড়ে পাঁচটার দিকে বিআইডব্লিউটিসি আরিচা কার্যালয়ে ডিজিএম নাসির চৌধুরী খুদে বার্তার মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সন্ধ্যার পর থেকেই পদ্মা নদীতে কুয়াশার পরিমাণ বাড়তে থাকে। পরে বুধবার মধ্যরাত তিনটার দিকে ফেরির মার্কিন বাতির আলো অস্পষ্ট হয়ে যাওয়ায় মাঝ নদীতে তিনটি ফেরিতে আটকা পড়ে, যার কারণে দুর্ঘটনা এড়াতে পাটুরিয়া ও দৌলতদিয়া নৌপথে সাময়িক ফেরি চলাচল বন্ধ রাখা হয়েছে। অপরদিকে একই কারণে আরিচা কাজিরহাট নৌপথ বন্ধ রাখা হয়েছে। তবে নদীতে কুয়াশার পরিমাণ কমে গেলে দুটি নৌপথে ফেরি চলাচল শুরু করা হবে বলে তিনি জানান। ঘন কুয়াশার কারণে পাটুরিয়া দৌলতদিয়া রুটে ফেরি চলাচল বন্ধ।